ওই কিরে, ওই কিরে,
ঘাস ঘাস গুয়াতেমালা আমেরিকান 5G। একটা ওষুধের দাম, এক বোতল ওষুধের দাম 500 টাকা নেয় টোটোমোর। এটা আপনার 3 বিঘা জমির আগাছা পরিষ্কার করা যায়।
আমি যদি এখানে এভাবে দাঁড়াই, দাঁড়ানোর পরে যদি হাত এভাবে তুলি, তারপরেও মনে হচ্ছে যে আমার মাথার উপরে আমার সমান আরেকজন দাঁড়াইতে হবে।
চিনি গুঁড়ো আখ বলতো, ওইটার মতো মিষ্টি বাজে।
আচ্ছা,
সব ধরনের ঘাসের কাটিং, ডেলিভারি চার্জ ফ্রি। মিষ্টি আছে, মানিক ভাই খাইছিলাম, আপনি একটু খাইয়েও দেখতে পারেন, খুব মিষ্টি, আপনার নরম। যেমন যারা গাছটা 2 মাস 3।
গুয়াতেমালা ঘাসের কাটিং এর যে পরিমাণ চাহিদা মার্কেটের মধ্যে, মানুষ যেভাবে উন্মাদ হয়ে যাচ্ছে এই কাটিং এর জন্য, এই ঘাসটা কি আসলে এত উপকারী ঘাস? আপনি কি গরু পালতে যাচ্ছেন নাকি ছাগলের খামার করতে চান? আপনি ছাগল পালেন আর গরু পালেন, সবার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঘাস চাষ করতে হবে। শুধুমাত্র গরু আর ছাগল না, ইদানিং মৎস্য খামারি যারা আছে তাদেরও ঘাস চাষ করতে হয়। তার কারণ হচ্ছে কিছু কিছু মাছ আছে যারা এই ঘাসটাকে খুব পছন্দ করে। দর্শক, আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব, যেহেতু এখনকার মৌসুম বা এই সময়টা হচ্ছে ঘাস রোপণের সবচাইতে উল্লেখযোগ্য সময়। আপনি সারা বছর নিরাপদে গরু লালন পালন করতে হলে, সারা বছর আর্থিক সচ্ছলতার সাথে গরু লালন পালন করতে হলে আপনাকে ঘাস লাগাতে হবে, আর এটা হচ্ছে বছরের ঘাস রোপণ করার মোক্ষম সময়। দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সবুজ ঘাস ক্ষেত, এবং এই ঘাস ক্ষেতটা এই মুহূর্তে আমি যেখানে আছি সেখানে, সেটা হচ্ছে মুলাদি বরিশাল, মানে হচ্ছে মনুদের দেশে। দর্শক, মনুদের দেশের মনু আইয়ুব খান ভাইয়ের সাথে কথা বলবো। এটা মূলত আইয়ুব খান ভাইয়ের বিশাল বিশাল ঘাসের প্রজেক্টের মধ্যে একটা। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম প্রিয় আইয়ুব খান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আইয়ুব খান ভাই, এটাই তো আপনার সেই ঘাস ক্ষেত যেখান থেকে আপনি এরকম মুট করে বালু তুলছিলেন, বালুর মধ্যে ঘাস চাষ করছেন, তাই না?
হ্যাঁ, ওই হ্যাঁ, 1 মাস আগের যে ভিডিওটা ধারণ করছিলাম ওই সময় ছিল ছোট, এখন তো আমার সমান হয়তো দেখা গেছে। আপনার পানি দেওয়ার ব্যবস্থা নাই তো ভাই, যদি পানি দেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে ধরেন এখন আমরা দাঁড়াইলে দেখা যেত না, এরকম অবস্থা হয়েছে। দেখেন আরো বড় মানে ডাবল, এই যে আপনার বালু এই যে করকরে আছে দেখেন এখনো আপনার।
পানি দিলে আরো বড় হইতো। এই যে করে বালু, এই দেন না, আবার দর্শক মনে করবো আপনি এই জায়গায় বালু লইয়ে খাড়াইছেন, আপনি আরেক জায়গা থেকে তোলেন।
না দর্শক আগের ভিডিওটা দেখলে বুঝবে না, আপনার এই পুরো জায়গাটাই যদি আপনার এখন এই যে এই দেখেন শুকনো, একবারে শুকনো ভাই।
এই তো কর করা বালু।
যদি আপনার একটু পানি দিতে পারতাম ভাই, তাহলে এই ঘাসটা ধরেন ডাবল চলে আসতো। আর এই বালুতে চাষ করলে আমার সারের পরিমাণ একটু কম দিলে হয়ে যায়, কারণ হালকা পরিমাণ সার দিলে পুরোটা কার্যকর আসে।
আমি তো মনে করছি যে বালুর মধ্যে আরো সার বেশি লাগে।
না একবার কম লাগে, কারণ এটা তো আপনার মাটিতে সার দিলে ছড়ায় যায়, আর বালুতে সার দিলে তো আর ছড়াইবে না, ওই জায়গায় পড়ে থাকবে। ওইটার যদি কোনো ফসলের জিনিস হয়, ঘাস হোক বা অন্য আদার্স কোনো গাছ হোক, ওইটা টেনে নিয়ে যায়।
সেক্ষেত্রে আর কি পানির পরিমাণটা যত বেশি দেওয়া যায় তত উৎপাদন বেশি ভাই। আমার এখানে কিন্তু প্রত্যেকটা সিরিয়াল চাষ করা 4 ফুট সর্বনিম্ন চাষে 5 ফুট।
রাইট, এর আগেও যখন আমি আসছিলাম তখন সুন্দরভাবে হাঁটাচলা করা গেছে, জায়গাটা ফাঁক ফাঁক ছিল, কিন্তু এখন মানে এখানে হাঁটতে খুব কষ্ট হয়, মানে ঢুকা যায় না, এই যে মানে ঢুকা যায় না ভিতরে।
হ্যাঁ, আটতে আটতে বলতে 5 ফিট, মানে প্রথম একটা সিরিয়াল ভাই আমার 4 ফিট দেওয়া, এরপর সিরিয়াল 5 ফিট, মানে গ্যাপ।
আচ্ছা, হ্যাঁ
আমি তো সারার জন্য তৈরি করে আপনি ভালো জানেন। এরপরে দেওয়ার 4 ফিট, এরপর এইভাবে সিরিয়াল করা, প্রত্যেকটা জমিতেই 4 ফিট 5 ফিট এভাবে গ্যাপ দেওয়া।
হ্যাঁ,
দেখেন এই হচ্ছে কি আপনার একটা সিরিয়াল আর এই একটা সিরিয়াল, এই যে ঘাস,
মাশাআল্লাহ।
তো খুব ভালো ফলন এই ঘাসটা। আপনার শুধু
না, সবাই বলে যে এই ঘাসের ফলন কম, কিন্তু আপনার এখানে আসলে আমি দেখি যে না, পুরাই বিপরীত।
এখানে আপনার সব কিছুরই যত্ন নেওয়া লাগে ভাই। আমরা যেরকম ওই মাসে একবার হলেও গরুর গোস্ত খাবার চেষ্টা করি, অন্য ধর্মের লোক খাসির চেষ্টা করে, স্বাভাবিক হিসাব। আপনি যেরকম আয় করবেন এরকম আপনার ব্যয় হবে। আপনি এই যে কোনো একটা এই ধরেন এই ঘাসটা বাদ দিয়ে আপনি একটা অন্য একটা গাছ লাগাইলেন, যদি ওইটা পরিচর্যা করেন ওটা বৃদ্ধি পাইবে, আর যদি লাগাই থুয়ে দেন তাহলে বৃদ্ধি পাইবে না।
রাইট, না মরেও যেতে পারে।
আপনি আমার দেশে আসছেন, গাড়িতে নিজস্ব নিয়ে আসছেন, আরেকজন তো ভ্যানে আসবে, আরেকজন তো হুন্ডায় আসবে, তো সবাই তো এক না। আপনি যেরকম আসছেন নিজে গাড়ি নিয়ে একটু আরাম করে আসছেন, সবাই তো এরকম না। তাই এটা চাষ করছি, এটা আমার আয় দেবে, এটা আমার একটা ব্যবসা। আমার গবাদি পশু খাইবে, হাঁস মুরগিদের খাওয়াই, এবং আমার 2 টাকা এখান থেকে প্রফিটও আসে। আবার এটার উসিলে আরও 50 জন লোক খাটে, তাহলে এটার পিছনে আমার ব্যয় করতে হবে
আপনার এখন টোটাল কতটুকু ঘাসের প্রজেক্ট?
106 বিঘা দাদা।
106 বিঘা। গতবার 106 বিঘাই বলছেন, এর মধ্যে আর বাড়ে নাই।
হ্যাঁ, এবছর বাড়ায়নি, 3 বিঘা জমি বাড়ছে, মানে 96% বাড়ছে। আমাদের তো 33 শতক বিঘা।
আচ্ছা
এটা আর কি গুয়াতেমালা লাগানো শুরু করতেছি, হয়তো মোটামুটি চারাগুলো বড় হয়েছে, এখন ওখানে নিব।
আচ্ছা আচ্ছা, গুয়াতেমালা ঘাসের কাটিং এর যে পরিমাণ চাহিদা মার্কেটের মধ্যে, মানুষ যেভাবে উন্মাদ হয়ে যাচ্ছে এই কাটিং এর জন্য, এই ঘাসটা কি আসলে এত উপকারী ঘাস?
বড় ঘাসের সেরা সব ঘাসে, যেমন বাংলাদেশে এই ঘাসটা যে আনছে সে বলছিল, বা আমরা অনলাইনে সবাই বলি ঘাসের রাজা, কারণ এই ঘাসটায় 22 থেকে 27 প্রোটিন।
আচ্ছা,
এই প্রোটিনের কথা বলে অনেকে মন্তব্য করবে যে হ্যাং ত্যাং, ভাই প্রোটিন নেই কিন্তু ঘাসের সেরা। এই ঘাসটাই দেখেন আজিম ভাই, আপনার আমার সমান, এই দেন সেরলাম, ঘাসটা কিন্তু এখনো ডাড়া হয় নাই, এই দেন নরম, দেখছেন? এই যে আপনার অনেক স্বপ্ন ঘাসের মধ্যে, এই দেন এই পানি বেরিয়েছে, দেখছেন?
এটা অনেক সফট ঘাস।
এই
হুম
এই দেন, এই এখন মিষ্টি আছে, মানিক ভাই খাইছিলাম, আপনি একটু খাইয়েও দেখতে পারেন, খুব মিষ্টি, আপনার নরম।
হুম,
যেমন যারা গাছটা 2 মাস 3 মাস 4 মাস বয়স হলে, যারা গাছ যদি 2 মাস বয়স হয়ে যায় আজিম ভাই, তাহলে ঘাসটা শক্ত হয়ে যায়।
মিষ্টি।
এই যে গোড়াটা আছে না, এগুলো আপনার কাটিং উপযোগী হয়ে যায়, 100% শক্ত হয়ে যায়।
হুম,
আর এই দেন এই, এটা আপনার কিছুই না ভাই, হবে আজকে 86 দিন বয়স।
আচ্ছা, তার মানে এইটা এখনো কাটিং উপযোগী হয় নাই। আচ্ছা, 86 দিন বয়স।
আপনার আগের ভিডিও কিন্তু আমরা 1 মাস আগে ছাড়ছি, 5 দিন আগে ভিডিও করা হয়েছিল, 5 দিন পরে মানে 1 মাস আগে ছাড়ছেন। তখন এই ঘাসটা আমরা হাইটে গেছি, দেখা গেছে আপনার ভিডিওটা মানুষ দেখে কি ঘাস দেখা, ওরকম দেখা যায় না। 1 মাস পরে এই 1 মাসের মাঝে আমি যদি 3বার পানি দিতে পারতাম, তাহলে এই ঘাসে আপনার আমি দাঁড়াইলে দেখা যেত না। আর এই 1 মাস মানে আমি শুধু একবার পানি দিচ্ছি, কারণ আমার আশপাশে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নাই, পৌরসভা এলাকা তো নদী অনেক দূরে, যার কারণে একটু বৃদ্ধি কম হয়। যদি পানি দিতে পারতাম তাহলে আরও এই গাছটা বড় হইতো।
আর গাছের মধ্যে সবচাইতে নরম হয়েছে এই ঘাসটা সবচাইতে, আর প্রোটিনের দিক দেওয়া সব দিক দেওয়া আপনার অন্যান্য ঘাসে গিরা হয়ে গিয়া বড়।
সবচেয়ে নরম।
আর ঘাসটা এটা আপনার যে আমাদের দেশে একটা ওই আমি ছোটোবেলা থাকতে একটা মিষ্টি আখ বেরিয়েছিল, যেটা চিনি গুঁড়ো আখ বলতো, ওইটার মতো মিষ্টি বাজে।
আচ্ছা, আমরা
এবার আপনি আরও একটা বিষয় ভাই, অন্যান্য ঘাস দেখবেন এই ঘাসগুলার এই ম্যাক্সিমাম বাজে এই পর্যন্ত পাতা নষ্ট হয়ে যায়, কিন্তু এই ঘাসটার আপনার গোড়া থেকে মাথা পর্যন্ত পাতাগুলো ফ্রেশ থাকে, নষ্ট হয় না।
পাতা নষ্ট হয় না।
না, অন্যান্য ঘাস আসে, তবে এর মধ্যে সব কিছুর উপরে নির্ভর করে আপনার পরিচর্যার উপরে, আপনার যত্নের উপরে।
এই পরিচর্যা যত্ন সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
আমার এই জমিতে আপনার বর্তমানে যে লেবার লাগে আগাছা পরিষ্কার করতে, যেটা বিগত 2-4 বছর লাগতো না, কারণ বর্তমান তাপের অংশ বেশি।
আচ্ছা
আমি আপনার এই এবছরে 2025 সালে যত জমিতে ঘাস চাষ করছি, চাষ করার পরে লেবার দিয়ে আগাছা পরিষ্কার করিনি। আমার একটা মেডিসিন আছে, আপনার মেডিসিন বাইরেছে, এটা বছর আগে বাইরেছে ভাই। ওই মেডিসিনটা আমার যেহেতু আমার 4 ফিট গ্যাপ দেওয়া, পাশে লাম্বায় থাকে 1 ফিট পর পর বা 2 ফিট, তা আপনি 4 ফিটের মাঝখানে যদি মেডিসিন দিয়ে আগাছা পরিষ্কার করে যান, ঘাসগুলো নষ্ট হয়ে যায়, আপনার ঘাস ভালো থাকবে, লেবার কস্ট সেভ আসবে।
আচ্ছা,
খামার সেক্টরে আমি কন আপনি কন যেই হোক, যত বড় ছোট হোক, যদি লেবার কস্ট বা দানাদার খাবার সব কস্ট না কমান যায় তাহলে কিন্তু লাভ হয় না। তো সেক্ষেত্রে আপনারা আর কি 4 ফুট গ্যাপ দিয়ে যদি ঘাস লাগান, যারা ঘাস smart Napier, elephant, red Pakchong, Taiwan, Zanzibar বা গুয়াতেমালা তো সবচেয়ে বেশি 5 ফুট গ্যাপ লাগে।
আজকে আমরা কি কি গাছ দেখব?
আজকে দেখবো গিয়া এই আছে ঘাসের রাজা, বালুতে চাষ করতে পারবেন, ছাওয়াযুক্ত জায়গায় হবে, যে কোনো পরিবেশ হবে, বা 2-4 ইঞ্চি পানি জমে যেসব জমিতে ওইসব জমিতে চাষ করতে পারবেন। এটা আছে, জারাওয়ান আছে, তাইওয়ান আছে, এলিফেন্ট আছে, গুয়াতেমালা আছে, এরপর অজান হাইব্রিড আছে, জার্মান হোয়াইট, মানে এক কথা সব জাতি আছে আমার কাছে, মানে ফিরে যাওয়ার কোনো অপশন নাই।
সব জাত আছে। আচ্ছা,
অপশন এইটাই, সব ধরনের ডেলিভারি চার্জ ফ্রি এবং সর্বনিম্ন দামে ঘাসের চারা পাবেন সারা বাংলাদেশ।
মানে সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে কম দামে।
সবচাইতে কম দেবো, যদি কেউ বেচে 1 টাকা, আমি বেচি 90 পয়সা ডেলিভারি সহ।
দামে কম মানে কেমন?
মানে যে সে মানে তো কম পারেন ভাই, মানে সেটা তো আমি কম না, এটা কমে না আমনে, কারণ আপনার চ্যানেলে আগে পরে যে দুই একটা ভিডিওর যে মন্তব্য আছে, মন্তব্যগুলো যায় দেন ঘুরে ঘাস ব্যবসায়ীরা, কোন একটা কাস্টমারের মন্তব্য নাই।
মানে সেরা। ঠিক আছে, আসেন অন্য আরেকটা খেতে যাই।
অতএব
দর্শক, আমার হাইট 5'10", 5 ফুট 10। আমি যদি এখানে এভাবে দাঁড়াই, দাঁড়ানোর পরে যদি হাত এভাবে তুলি, তারপরেও মনে হচ্ছে যে আমার মাথার উপরে আমার সমান আরেকজন দাঁড়াইতে হবে। মাশাআল্লাহ। আইয়ুব খান ভাই, এটার হাইট কেমন হয়েছে বলেন তো?
জি ভাই, এটি 15-18 ফুট আছে।
15 ফিট 18 ফিট আছে না?
হ্যাঁ, বাংলাদেশের জনপ্রিয় ঘাস, সবচাইতে জনপ্রিয় আপনার, এটা আমরা সুপরিচিত সবচাইতে সবার মানে কাছে।
মাশাআল্লাহ।
আর এই ঘাসটার সবচাইতে নির্ভর করে আপনার পরিচর্যার উপরে, আপনার যত্নের উপরে, আপনার চাষের উপরে। আপনি যেরকম খাবার দেবেন আপনার উৎপাদন ওরকম আসবে, স্বাভাবিক হিসাব।
আচ্ছা, আপনি আমাদেরকে চাষ প্রণালী বলেন। আপনি এই যে এরকম ফাঁক রাখছেন কেন, ড্রেন রাখছেন কেন, লাউয়ের মুড়ার মতো মুড়া করছেন কেন?
আমার এই ঘাসটা কিন্তু উঁচু জমির ঘাস।
আচ্ছা
উঁচু জমির ঘাস তো অনেক প্রকার আছে, এটা হচ্ছে উঁচু জমির ঘাস। তবে আমি এই যে 4 ফিট গ্যাপ দিচ্ছি একটা কারণ, আপনার বর্ষার যাতে ঘাসগুলো শুয়ে না পড়ে, অল্পতে যাতে নষ্ট না হয়। যেমন আমাদের ওই সাইডে ঘাসটা কাটছি, এগুলো এক সপ্তাহ আগে কাটা, ঈদের আগে কাটা, কাটে আসছে রয়ে গেছে। আর গ্যাপ 4 ফিট দেওয়ার কারণ একটাই, বর্ষার সময় এখানে 2-4 ইঞ্চি পানি জমে যায়।
আচ্ছা,
তাই 2-4 ইঞ্চি পানির জন্য জমি তো যেসব জমিতে 2-4 ইঞ্চি পানি 1 মাস 2 মাস জমে, ওই সব জমিতে তো আর পানির ঘাস লাগা লাভ নাই, কারণ তাহলে ব্যয়বহুল হয়ে যায়। এই কারণে আমি এই ঘাসটা 4 ফুট গ্যাপ দিয়ে চাষ করছি। আর এখানে আপনার ওই যে আপনার ঘাসটা যখন 1 মাস বয়স হয়েছে, 15 দিন বয়স হয়েছে, তখন ঘাসের গোড়ায় মাটি দিছি, মাটি দিয়া উঁচা করে নিছি, মানে ঘাসটা যেরকম লাগাইছে ওরকম লেভেল জমিতে উপর উঁচা করে নিছি। আর যখন 1 মাস বয়স হয়েছে তখন আগাছা পরিষ্কার না করে মেডিসিন ব্যবহার করে গেছি, যাতে আমার ওই আগাছা ঘাসগুলো সব নষ্ট হয়ে গেছে আর ঘাসটা আমার ভালো রয়ে গেছে। এই গেছে 1 নম্বরে। আর আপনার আমাদের দেশে যারা ঘাস কাটে তারা সবচেয়ে বড় ভুল করে কি জানেন না যে ভাই, এই 4 ইঞ্চি 6 ইঞ্চি 8 ইঞ্চি রাইখে এবার ঘাস কাটে। কিন্তু ঘাস কাটার নিয়ম হচ্ছে একেবারে জিরো করে, যত জিরো করে কাটবেন একবার যত আপনার Zara one, smart Napier, elephant, red Pakchong, Pakchong, এরপর তাইওয়ান, জাঞ্জিবার, শুকনো জমির যত ঘাস আছে, আপনি যত গোড়ায় ঘাস কাটবেন তত আপনার লেবার কস্ট কম আসবে।
একবার গোড়ায় কাটতে হবে, একবার মাটি থেকে কাটতে হবে।
কারণ আপনি গোড়ায় ঘাস কাটছেন, ওরা মাটি দেওয়ার প্রয়োজন পড়বে না।
আচ্ছা,
আর যদি আপনি থুইয়া ঘাস কাটেন তাহলে ওই দুইবার একবার কাটার পরে গোড়ায় মাটি দেবেন। গোড়ায় মাটি না দিলেই হবে কি, ওই ঘাসটা বৃদ্ধি কম পাইবে, আর 1 বছর 2 বছর শেষ হবে। আর যদি আপনি যত গোড়ায় কাটবেন, বছরে একবার মাটি দিলে যথেষ্ট, তাহলে ওই ঘাসটা আপনি 10 থেকে 15 বছর খুব রিল্যাক্স রাখতে পারবেন। 10-12 বছরে কিছু হয় না ভাই। আমি তো আপনার লিগা এই 18-19 সালে আসছি খামার সেক্টরে। এদেশে যখন যারা 90-96-তে খামার ছিল তারা তো পাকচং ঘাস লাগাইছে 2000 পরতিয়া, সেই ঘাসও তো এদেশে এখন আছে, আছে না?
এখন তো তাহলে মোটামুটি এই ঘাসের কাটিং আপনার কাছে অ্যাভেলেবেল।
সব জাতের ঘাসের কাটিং আছে, গুয়াতেমালা থেকে শুরু সব। তবে গুয়াতেমালা ঘাসের কাটিং আজ মাসখানে আগে শেষ হয়েছে এবং আগস্টের দিক দিয়ে আবার একসাথে রেডি হবে, একসাথে আপনার সারা বছর বিক্রি করতে পারবো।
আসেন সামনেরটাতে যাই। এ আয়ুব ভাই, এই যে মানে ঘাস ক্ষেতের মধ্যে ঘুরে ঘুরে যে আমি গান গাইলাম, হ্যাঁ, ওই যে সদরঘাটের পান বন্ধু তোমায় বানাই খাওয়াইতাম, এটা ওই ঘাস ক্ষেত না?
জি বড় ভাই। না, এই যে আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাস, যেটা ভারতবর্ষে বলা হয় 5G আর বাংলাদেশে বলা হয় গুয়াতেমালা।
এই ঘাস খেতে না গান গাইয়ে গেলাম কয়দিন আগে আমি,
এটা গাইছিলাম এক মাস আগে ভাই, এক মাস আগে ওই মাঝখান দিয়ে গান গাইছিলাম, আপনার আইটে নিয়ে গেছিলাম আর গান গাইছিলাম।
এক মাস আগে, তখন তো একটুক একটুক ছিল।
হ, এক মাস আগে।
মাশাআল্লাহ, এক মাসে ঘাস এত বড় হয়ে গেছে।
এটা ঘাস তো ভাই সব হচ্ছে পরিচর্যার উপরে, আপনি যত পরিচর্যা নেবেন তত। যেমন
কিন্তু কয়দিন আগে একজনের কাছে শুনছি এই গুয়াতেমালা ঘাস নাকি বড় হইতে অনেক সময় লাগে।
ভাই আমি যদি এই 6 মাসে বছরে একবার গরুর গোস্ত খাই, তাই তো আর গরুর গোস্তের স্বাদ পাইলাম না। আর যদি রেগুলার পাই তাহলে শোনা স্বাদ পাবো। তা আপনার লেগে পরিচর্যা করতে হবে, আপনার যত্ন নিতে হবে।
আচ্ছা,
আপনি যদি ঘাস লাগাই থুয়ে দেন তাহলে তো হবে না। আপনি তো আমার আগে এসেছেন এই লাইনে, আপনি দেখছেন এদেশে কেউ ছাওয়ার গাছের নিচে ঘাসা হয়েছে?
না না, আচ্ছা, এবার বলেন এই যে আপনার এখানে যে ডিব্বা ডুব্বা ঝুলে রাখছেন, এগুলো কিসের ডিব্বা?
আমিও হয়েছি, বাগানে হয়েছে, আমি চাষ করে হয়েছি, বালু মাটিতে হয়েছি।
এই যে এটা কি ডিব্বা?
এই যে পোকা আক্রমণ করার জন্য ওষুধ দিছিলাম, আর লেগে ভাই ঘাস মারার ওষুধ, মানে আগাছা মারার।
আচ্ছা দিয়ে আপনি উঠেন উঠেন উঠেন।
এটা হচ্ছে কি আপনার টোটোমোর। এটা লেগা ওই যে যেমন একটা ওষুধের দাম, এক বোতল ওষুধের দাম 500 টাকা নেয় টোটোমোর। এটা আপনার 3 বিঘা জমির আগাছা পরিষ্কার করা যায়।
আচ্ছা,
এখন বর্তমানে লেবার দাম প্রচুর, লেবার কস্ট, লেবার সেভ করার জন্য আর কি আমি এটা ব্যবহার করি। যেমন এটা দিলে আগাছা ঘাসগুলো মারবেন, মানে আপনি যেখানে দেবেন ওখানে নষ্ট হয়ে যাবে ওগুলো।
এটা দিলে জঙ্গল মরে যায়, আবার আমার ঘাস মরে যাবে না তো?
না, ঘাসের উপর দিলে তো মরবেই ভাই। তো এটা আগাছা মারার জন্য আর কি টোটোমোর, আর ওইটা হচ্ছে গিয়ে ছবিকন, যাতে পোকা আক্রমণ না হয় এটার জন্য আর কি ওইটা ব্যবহার করতে হয়।
আচ্ছা, ঘাসের উপর দেওয়া যাবে না।
তো বেশিরভাগ সময় আপনারা ভলিউম ব্যবহার করবেন। ভলিউম যদি কার্যকারিতা না আসে ওই ক্ষেত্রে আপনার ছবিকন ব্যবহার করবেন। ছবিকন ব্যবহার করলে হবে কি, পোকা দমন হয়ে যাবে 100% পোকা। এই তবে এইটা এই ধরনের ওষুধ ব্যবহার করলে 20 দিন আগে ঘাস কাটে খাওয়ানো যায় না গরুরে, 20 দিন
আচ্ছা, এটা যেদিন ব্যবহার করবে তা ওই দিন থেকে 20 দিন ঘাস কাটা গরুকে খাওয়ানো যাবে না।
20 দিন ঘাস কাটা খাওয়া যায় না, কারণ এটা তো শুরুতে ব্যবহার করা হয়, পোকা আক্রমণ করে, সব ধরনের ঘাসে পোকা আক্রমণ করে, শুধু পানির ঘাস বাদে। ওই ক্ষেত্রে আর কি এই ওষুধগুলো ব্যবহার করতে হয় আজিম ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই তো এটা হয়তো কাটিং নাই, ইনশাল্লাহ কাটিং আর 2 মাস পরে রেডি হয়ে যাবে, মানে আগস্টের দিক দিয়ে আমি ছাড়বো, কারণ এটা হয়তো ছোটো একটা প্রজেক্ট।
আসেন আপনার ওই যে
কারণ শুরুতে যে ঘাসগুলো জমিগুলো কাটিং বিক্রি করছে ওগুলো রেডি হয়ে গেছে অলরেডি, ইনশাল্লাহ আগস্টে দিব।
দর্শক, এই পুরাটা ঘাস ক্ষেত, একবার শেষ পাতা পর্যন্ত পুরোটা হচ্ছে ঘাস ক্ষেত, ঘাস আর ঘাস। মাশাআল্লাহ। আইয়ুব খান ভাই, বলেন এই ঘাস সম্পর্কে।
জি ভাই, এটা হলো পানির ঘাস, বাংলাদেশের সবচাইতে সেরা ঘাস বলা হয়, কারণ হচ্ছে গিয়া যেটা পানিতে শুকনায় উভয় জায়গায় হইবে। তবে যেমন অন্যান্য ঘাস শুধু শুকনার জমি জাত ভিন্ন, কিন্তু এটা আর ভিন্ন না, এটা আপনার চাষ করবেন পানিতে, মানে আমাদের দেশে এক কথায় বুঝে নেবেন, ধান যেরকম চাষ করে বাঙালি মানে তো ধান চাষের সাথে জড়িত, সে যেই হোক, ধান যেরকম চাষ করে ঠিক অবিকল ওইরকম চাষ করবেন। এটা 20 ফুট পানি হোক আর নদী মানে 30 ফুট হোক আর মরুভূমি হোক, উপযোগী হয়ে যাবে। যদি একবার চাষ করবেন পানির মাঝে ব্যাস তাহলে হয়ে যাবে।
শুকনো তো হবে, পানিতে হবে।
একটানা 8-10 বছর খালি কাটবেন আর খাওয়াইবেন।
আচ্ছা,
এটার মধ্যে কোনো আগাছা পরিষ্কার, যেমন অন্যান্য গাছ মেডিসিন দিয়ে আগাছা দিয়ে পরিষ্কার করতে হয়, এটার মধ্যে কোনো কিছু নেই, শুধু চাষ করে দেবেন, সার মারবেন, ঘাস কাটবেন, খাওয়াইবেন, সার দেবেন, ঘাস কাটবেন, খাওয়াইবেন। এই তবে যে কোনো ঘাস চাষ করলে পানির দরকার হয়, তবে এই ঘাসটা পানিতে আর কি ফলনটা একটু বেশি আসে, শুকনোতে আসে, শুকনোতে একটু মানে আপনার উৎপাদনটা কম, যদি পানি দেওয়া যায় তাহলে আর কি সে বেস্ট।
খুব ভালো।
তবে ঘাসটা খুব নরম ভাই আজিম ভাই, অন্যান্য ঘাসের তুলনায় ঘাসটা খুব নরম। এটা তো আমার লেগে চারা উপযোগী হয়ে গেছে, তারপরে দেখেন এই দে ভেঙে যায়, খুব নরম ঘাস অন্যান্য ঘাসের তুলনায়। ঘাসটার অনেকগুলো গুণ আছে, যেমন আমার নদীর পাড়ে চাষ করা আছে, এখন এই জোয়ের সময় আপনার 12 ফুট 14 ফুট 15 ফুট পানি হয়, আর বর্ষার সময় তো ডাবল হয়, তো জানেনই। তো এই ঘাসটা কি পানি শুকনো উভয় জায়গায় আসে। তবে চাষ করার সময় আপনার ধান যেরকম চাষ করে ঠিক ওই রকম জমি চাষ দিবেন, চাষ দিয়া 1 ফুট পর পর একটা করে চারা রোপণ করবেন, চারিদিকে 1 ফুট।
গরু খায় কেমন?
খুব ভালো খায়। এই যে ধান এগুলো ছাগলে খাইছে, এই সাইডটা একাল ওই মাথা ওই মাথা পর্যন্ত সাইডে সব ছাগলে খাইছে। বিশেষ করে ঘাসটা হচ্ছে গরুর ঘাস, কারণ এই ঘাসটা আপনার 1-1.5 ইঞ্চি মোটা হয় তো, আর এই দেখেন এরকম সফট, ওই গ্যান্ডারির মতো, একবার সেম গ্যান্ডারির মতো এই ঘাসগুলো, যার কারণে খায় খুব ভালো।
আচ্ছা আইয়ুব খান ভাই, আসেন, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করার দরকার নাই।
জি ভাই,
আমরা ভিডিওটা আজকে এখানে শেষ করে দিব।
ইনশাল্লাহ।
শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু নসিহত করে দেন।
সব ধরনের ঘাসের কাটিং, ডেলিভারি চার্জ ফ্রি, সেই সাথে দামে কম থাকবে ইনশাল্লাহ। 100% কাটিংয়ের কোয়ালিটি থাকবে। আপনার কাটিং কোয়ালিটি ভালো নেওয়ার আগে আপনার অবশ্যই এক বস্তা 1000 পিস নিতে হবে, এর বেশি আপনি নিতে পারবেন না। এর বেশি নিতে গেলে কাটিং কোয়ালিটি মিডিয়াম আসবে, তখন দায়ভার সেটা আপনার বহন করতে হবে। আর আপনি ঘাসের চারা যেখান থেকে নেন বা কুরিয়ারে যেখান থেকে মাল নেন, সব মাল সব ডিস্ট্রিক্ট থেকে আগে রাজধানীতে ঢোকে, এরপর ডিস্ট্রিক্ট ভাগ হয়। আপনি যদি মনে করেন যে বরিশালতে অনেক দূর, তাহলে এটা ভুল ধারণা। সময় কুরিয়ার একই বহন করে।
আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।